আজকের আলোচনার বিষয় হল প্রকৃত সুখ একজন সুখী মানুষের ঘটনাটা শুনে যান মিজানুর রহমান আজারি দেখুন এ সম্পর্কে কি বলেছে আপনি যদি মনোদৈহিক প্রশান্তির মধ্যে থাকেন ইউ আর ইউ আর দ্য হ্যাপিয়েস্ট পার্সন ইন দ্য ওয়ার্ল্ড আপনি সুখী মহাসুখী আপনি তো তাই বলে কি এখন টাকা পয়সা সম্পদ দরকার নাই পার্থিব জিনিস যে লাগে এটা ইসলাম ডিনাই করে না তার প্রমাণ রসুল ইসলাম বলছেন যে আর বাহান মিনা সাদা চারটা জিনিস মানুষের সুখ নিশ্চিত করে পার্থিব জগতে সুখ এনে দেয় মানুষকে সৌভাগ্যশীল বানায় তার মানে ইসলাম এটা নিষেধ করে নাই কিন্তু দ্য পয়েন্ট ইজ হেয়ার এই মধ্যে থেকে রাসুল সাহা ইসলামের জীবনে আসলে কটা ছিল এটা প্রমাণ করে যে এগুলো হলে জীবন স্মুথ হয় সুন্দর হয় বাট এগুলোই সুখ শান্তি দেওয়ার আসল টুলস না মনে সুখী আসল সুখ আপনার মন আপনার হৃদয়টা আপনার হার্ট আপনার সোল এইটা মানে অফ মাইন্ড আছে কিনা এটা আপনি খেয়াল করবেন অনেক জিনিস আপনার মানে চোখ ধাঁধানো মনে হতে পারে কিন্তু আসলে সুখ না সুখ আসলে কোথায় হৃদয়ের সুখটা মনের সুখটাই আসল সুখ আপনি দেখবেন যে অনেক অনেক সম্পদশালী অনেক টাকার মালিক অনেক নেম ফেম কিন্তু ফ্যামিলিতে সুখ নেই ঘরের ভেতরে তার অশান্তি এরকম আছে না অনেক আসলে কি সে সুখী টাকা পয়সার তো শেষ নাই মিলেনিয়ার বিলেনিয়ার মাল্টি বিলিয়নিয়ার বিশাল বিজনেস ম্যাগনেট কিন্তু ঘরে স্ত্রীর সাথে ভালো সম্পর্ক নাই ছেলে মেয়ে কথা শোনা নাই তো অহরহ এখনকার সময় আসলে কি সে হ্যাপি কি বলেন চিত্তে শান্তি নাই মনে সুখ নাই মনে মনের সুখ অনেক টাকার মালিক ঘরে আট দশটা কাজের লোক কয়েকটা বাবুরছি কিন্তু কে হজম করতে পারে না আছে এরকম প্রবলেম অনেকের বলেন তো যা ডাইজেস্টের সমস্যা ডাইজেস্ট হয় না তার কত কষ্ট আমাদের কখনো যখন এরকম হয় যে ডাইজেস্ট হচ্ছে না একটু কে ফুড পয়জনিং বা বদ এরকম কিছু হলে কি অশান্তি লাগে সারা জীবনটা এটা তার জীবনটা কেমন যাচ্ছে বলেন আপনার যে মনে শান্তি আছে এই যে দুই টাকা দিয়ে নাসি আয়ম খেয়ে ফেলতে পারতেছেন যেখানে মনে চাই বসে ফেলতে পারতেছেন শুইতে পারতেছেন থাকতে পারতেছেন কত সিম্পল লাইফ কত সুখ এরপরেও আমরা যদি সুখ খুঁজে না পাই আপনি একটু ওদের দিকে তাকান কিছুই হজম হয় না তাদের কি অবস্থা ঘরে শান্তি নাই ফ্যামিলিতে শান্তি নেই আপনি সুখী মহাসুখী আপনি মহা সুখী আই থেকে বের হলে বুঝবেন দুনিয়াটা কেমন এখানে আমরা তো আমরাও ছাত্র জীবন কাটিয়েছি সময় সুহান পারিবারিক জীবনে যাবেন ক্যারিয়ার লাইফে যাবেন বিজনেসে যাবেন ব্যবসা যাবেন দিনকে দিন জটিলতার মধ্যে আপনি আসবেন এখন যে কত হ্যাপি লাইফ লিড করতেছেন আপনি কল্পনা করতে পারবেন না জন্য হতে হবে তো তাই বলে কি এখন টাকা পয়সা সম্পদ দরকার নাই বাড়ি ঘর বাবুরচি এগুলো দরকার নাই যেগুলো বলতেছিলাম না দরকার আছে আমি বুঝাতে চাচ্ছি যে ওগুলোই আসল সুখের সন্ধান দেয় না আসল সুখ কিসের সুখ মনের সুখ সবাই বলেন আসল সুখ সুখ মনের সুখ পার্থিব জীবনের এই ব্যাপারগুলো যে লাগে এটাও ইস্তাম বলে যেমন রথস্বস্তা চমৎকার হাদৃশ্যই হাদি সেটা আমি একটু করে শেয়ার করি রথস্ত্র ইস্তাম বলেছেন যে আর বা আমিনা চারটা হচ্ছে মানে সুখী হওয়ার মাধ্যম বা সৌভাগ্যশীল হওয়ার মাধ্যম যার চারটা আছে সে সাইট আর যার চারটা নাই সে সাখি সাইদ মানে হ্যাঁ কি সুখী বা সৌভাগ্যশীল আর সাকী মানি দুঃখী বা দুর্ভাগা তো সুখী কারা বা সৌভাগ্যশীল কারা রাসুস ইসলাম পার্থিব জিনিস যে লাগে এটা যে ইসলাম ডিনাই করে না তার প্রমাণ রাসুস ইসলাম বলছেন যে আর বা আনমিনা চারটা জিনিস মানুষের সুখ নিশ্চিত করে সুখে না দেয় পার্থিব জগতে দুনিয়া বি হাইসিয়াতে আর কি এক নম্বর হচ্ছে মার আতু সলেহা নেকর স্ত্রী এটা কিন্তু আপনার জীবনকে সুখময় করার একটা বড় মাধ্যম দুই নম্বর হচ্ছে আল মাসকানুল ওয়াসা প্রশস্ত বাসভবন কি বলেন খুব যদি চিপা হয় এটা তো ওখানে চলাফেরা করে মজা হবে না স্বাভাবিক কিন্তু যদি একটা চমৎকার বাসভবন হয় অনেক স্পেশাস এটা আসলে সুখ স্বাচ্ছন্দ্যের একটা ব্যাপার মানে দুনিয়াবি দিক থেকে তিন নাম্বার হচ্ছে বল যার উৎসলে ভালো প্রতিবেশী গুড নেইবার কি বলেন আরবিতে কি বলে উচলুগুল যাও তবলাদ বাড়ি কেনার আগে আগে প্রতিবেশী দেখে নাও আরবি ভাষা একটা প্রবাদ আর চার নাম্বার হচ্ছে ওয়াল মার্কাবুল হানি মানে হচ্ছে লিটারেলি হচ্ছে সুইট রাইডিং ভালো একটা আরোহণ এটা বর্তমানে গাড়ি হইতে পারে একটা সুন্দর চমৎকার গাড়ি ভালো ব্র্যান্ডের গাড়ি মার্সিডিজ না হইতে পারে আপনার টেস্টিফাই করছে আপনার এটা এটা নেগেটিভ নিয়ে আসার সুযোগ নাই হ্যাঁ এটা দুনিয়াবি দিক থেকে তো অবশ্যই একটা সুখের মাধ্যম মার্সিডিজ ব্যান্ড হইতে পারে অথবা রাসুল সাল্লাল্লাহু আলাইহি সময় ছিল যে কোনো আরোহণ ভালো ঘোড়া তেজস্বী ঘোড়া উট হ্যাঁ এগুলো তাহলে এই চারটা হচ্ছে আর বা আমিনা সাহাদ এই চারটা জিনিস পার্থিব জগতের সুখ এনে দেয় মানুষকে সৌভাগ্যশীল বানায় তার মানে ইসলাম এটা নিষেধ করে নাই কিন্তু দ্য পয়েন্ট ইজ হেয়ার রাসুল সাহা ইসলামের জীবনে কয়টা ছিল বলেন এই চারটার মধ্যে থেকে রাসুল সাহা ইসলামের জীবনে আসলে কয়টা ছিল শুধু এক নম্বরটাই ছিল যদি আপনি মানে একেবারে সঠিকভাবে চিন্তা করে দেখেন এই চারটা জিনিস থাকলে স্মুথ হয় রাসুদ হাসলাম বলছেন কথা ঠিক কিন্তু আসে তো মোটেও ছিল না রাসুদ ইসলামের ঘরের সাইজ জানেন তো না এখন গেলে বিভিন্ন হয় ওখানে দেখা যায় যে কত মিটার বাই কত মিটার খুবই ছোট একটা ঘরের সাইজটাই যদি বলি খুবই ছোট

আপনার কারা থাকতো মুনাফিকদের একটা দল তো থাকতো আর তিন দিকে জিউস ইহুদিরা বনু খাইনু কা বনু নাদির বনু কোরাইদা এরা কি করছে রাসুল সাথে মানে ট্রেচারির যত ধরন হতে পারে বিট্রে করার যত ওয়ে হতে পারে সবগুলো করেছে একটা রাত শান্তিতে ঘুমাইতে পারে না এদের কারণে এটা কবে পর্যন্ত পঞ্চম হিজির রাগ পর্যন্ত ঘুমাতে পারে নাই কোনো এই কুরাইজাকে যখন ইয়ে করলেন এক্সাইল করলেন তারপর থেকে অনেকটা এই জিউদের ঝামেলা থেকে উনি মুক্ত হয়েছেন তাহলে চিন্তা করেন এটাও ছিল না এরপর চার নম্বরে যদি আসেন আল হানি ভালো যানবাহন বা ঘোরা এগুলো ছিল এভারেজ ধরতে পারেন যেগুলো ছিল অসোয়া আবা যা ছিল এগুলো এভারেজ টাইপের তার মানে রাসুল ইসলামের কিন্তু এগুলো ছিল না এটা প্রমাণ করে যে এগুলো হলে জীবন স্মুথ হয় সুন্দর হয় বাট এগুলোই সুখ শান্তি দেওয়ার আসল টুলস না আসল সুখ বলেন না একটু সবাই আসল সুখ মনের সুখ এটা খেয়াল রাখতে হবে এটা আমি খুব থেকে নিয়েছি এটা হাদিস থেকে নিয়েছি এই যে যে আন অনেক সম্পদ থাকলে মূল সুখ হচ্ছে অন্তরের সুখ মূল ধনার্ট হচ্ছে অন্তরের ধনারতা আপনার অন্তর হ্যাপি তো সব হ্যাপি আপনি না খেয়ে সামান্য খেয়ে আপনি ছোট্ট ঘরের ভিতরে আপনি সুখ আর সুখ এরকম ফ্যামিলি আছে না আপনারা কি মনে করেন যে রিক্সাওয়ালার যে বস্তির ভেতরে কুড়ে ঘরে কোনো সুখ নাই কথা বলেন আছে না আছে এদেরকে আল্লাহর সুখের সন্ধান দিয়েছেন নট নেসেসারি যে আপনার টাকা পয়সা এগুলো হইলেই সুখ হবে না আরেকটা হাদিস আমি ইবনে মাজা থেকে একটু শোনাই খুব চমৎকার হাদিস হাদিসটা শোনেন ইবনে মাজা এসেছে মান কানাতি দুনিয়া আম্মা হাম্মাহু ফারাহাল্লাহু আলাইহি আমরাহু ওয়া জাআলা ফাকরাহু বাইনা আইনাই লম্বা হাদিস আমি অর্থটা বলি হাদিসটা একটু একটু খেয়াল করেন আমার সাথে বলেছেন পার্থিব চিন্তা যাকে মোহগ্রস্ত করবে মানে যে দুনিয়া নিয়ে পেরেশান তার কি হবে দেখেন তার কাজ কর্মে আল্লাহ অস্থিরতা ঢেলে দিবেন সে অস্থির হবে দারিদ্রতা হবে তার নিত্য সঙ্গী এবং এই এই পার্থিব স্বার্থ সে ততটুকুই পাবে যতটুকু তার তাকদিরে লেখা আছে এর বেশি পাবে অস্থির যদি হন আপনি পেরেশান হন যত পেরেশান হন আপনার তাকদিরে যা লেখা তার চেয়ে এক ইঞ্চিও বেশি পাওয়া যাবে নাকি যাবে আর যার উদ্দেশ্য হবে আখেরাত আল্লাহ তার সবকিছু স্মুথ করে দিবে তার অন্তরকে আল্লাহতাল ঐশ্বর্য মণ্ডিত করে দিবে যেটা বলতেছিলাম যে ফাইনাল গেনা গেনার নাপস অন্তরের সুখ হৃদয়ের সুখী আসল সুখ অন্তর সুখী আসল সুখ এবং দুনিয়া স্বয়ং তার সামনে এসে হাজির হবে তার চিন্তা হচ্ছে আখিরাত নিয়ে দুনিয়া আপনাতে এসে ধরা দিবে এই জন্য হৃদয়ের সুখটা এটা যে আসল সুখ এটা যেন আমরা ফিল করি এটা শিল করা ট্রাই করতে হবে আপনি এটা না করে অন্যদিকে যদি বেশি ছুটেন আপনার অস্থিরতা কমবে না এটা আপনাকে দুঃখী বানাবে অসুখী বানাবে অস্থির বানাবে আপনার কেড়ে নেবে জীবন